আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তোমাদের মধ্যে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা তোমাদের সাথে ওই ধানের ভিডিও নিয়ে শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভালো না লাগে তাহলে চলে যেতে পারো। তো ভিডিও শুরু করা যাক। কালকে এটা গেছে, কালকে দুপুরবেলা দেখি কি এত চিল্লা চিল্লি হইতে আছে, আমি ভাবছি মনে হয় ঝগড়া হয়েছে। তো আমি দিছি দৌড়, এক দৌড়ে মনে করো পুকুরে যাই দেখি কি মাছ ধরবে, এর জন্য চুপ মানে আর কি সবাই মানে বলা বলি করতেছিল, আমি ভাবছি হয়তো ঝগড়া হয়েছে। লোভে পাপ, পাপে মৃত্যু, কথা আছে না, তো এইটাই হয়েছে।
আম্মু একদিন এই ড্রামটা মনে করো ভিজেই থুইছিল যে এটার ভিতরে ধুইয়া চাল রাখবে, মানে এই যে ধানের কাজ করি তো এইটার জন্য। তা আম্মু একদিন এই যে আমাকে পুকুরের সিঁড়িতে, সিঁড়ির নিচে ঢুকাই থুইছে।
তো একদিন ওইটার নাম মানে বের করছিল ধোয়ার জন্য। তো ওই দিন কয়টা চিংড়ি মাছ পাইছে, ওই চিংড়ি মাছ মানে অল্প কয়টা পাইছিল, তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো অনেকগুলো চিংড়ি মাছ পাইছিল। তো তারপরে কি করছে, লতা পাতা যা ছিল ওইটার ভিতরে ঢুকাইয়া তারপর মনে করো এখন একটু ওই মানে আবার ওরকমের করে রাখছিল, মানে সিঁড়ির নিচে আবার রেখে দিয়েছিল। পরে আজকে তারা আবার ওরকমের চিংড়ি মাছের লোভে তারা আবার ওরকমের করতে চাইছিল, মানে পানিগুলো সব আর কি ফালাই দিয়ে তারপর ওই কাদা কুদে থাকবে, ওই কাদা কুদার মধ্যে মনে করো চিংড়ি মাছ থাকবে। তো এইখানে চিংড়ি মাছ আর মাছ কি পাইছে তোমরা দেখলে হাসতে হাসতে মরে যাবা। আর আমার হাসতে কষ্ট হইতে আছে, কারণ আমাকে লগে যা ঘটছে আর আমার লগে যা ঘটতে আছে তাতে আমার হাসও নাই মুখে আর শান্তিও নাই। তো তোমরা দেখো যে কয়টুকু মাছ পাইছে। তো এইদিকে আবার মানে পুকুরেরটা পুকুরেই ছাইড়ে দিয়েছে, মানে একটু লোভ, ওই দিন একটু অনেকগুলো পাইছে, তো আজকে চিংড়ি মাছের লোভে তাই এবার আর বেশি পায় নাই। তো এখানে দুপুরবেলা ভাইয়া আব্বু সবাই কাজে যাবে সকালবেলা। তো এইখানে করছিল কি সবাই আর কি মানে আইনে রাখছে গুছিয়ে, সকালবেলা আম্মু আর কি জাল ধরাইবে, কুডা আর ধান আইনে রাখছে। 5 দিনের ব্লগে যেই ধান দেখছো মনোরা, এই ধান লইয়েছে এখন মানে ঘরে আনছে, এগুলা মেশিন দিয়ে ভাঙ্গাই নিয়ে এসে ধান চাল করে নিয়ে এসে। তো এখানে সকালবেলা আজকে আর কোনো ভিডিও করি না, কারণ সকালবেলা এত মেজাজটা খারাপ ছিল, তা তোমার লাগে মানে আমি কি বলবো, আমার মাথাটা এত খারাপ হয়ে গেছিলো। তো এখানে এক করই ধান আছে, ওই আগের বার তো দুই করই ছিল, এবার আর তেমন একটা রৌদ্র বৃষ্টি এই মানে আজকে একটু বাড়ছাইবে, তো এর জন্য আর কি মনে করো এক করই করছে। তো এইখানে আজকে মেজাজ খারাপ হবে না কি, আজকে বাসায় কেউ নেই, আব্বু নাই, কেউ নেই। আমি ওই জায়গা দিয়ে মনে করো ধান এই সিঁড়ি বাইয়া ওটা কি সম্ভব, ওই গাবলায় কইরা মাথায় করে নিয়ে এসে আমার কলজাটা আজকে নাই, এত পরিমাণ মানে এই সিঁড়ি বাইয়া বারবার আনছি নিছি, অনেক কষ্ট হয়েছে। এক তো 100 বার সিঁড়ি দিয়ে নামছি উঠছি এক কথা, আর দুই কথা পানি নিছি, তারপর ধানগুলারে নামাইছি, ধানগুলা নিছি, বহুত কষ্ট হয়েছে। আর যে পরিমাণ কষ্ট আমার পার তলি মানে বিষ হয়ে গেছে তোমার, এই যে তোমার যে পরিমাণ ধান লাড়া লাগে, মানে ধানগুলারে 101 বার মনে করো শুকানোর জন্য শুধু লাড়তে হয়। ভাই, যারা ধানের কাজ করে তারা মনে হয় জানে। তো এইখানে তোমাকে একটু দেখায়, আমার ফেস পুরো পুড়িয়ে গেছে, আর নাক মুহে রোদ্রে আর ধানের মানে ওই যে ধানে আমার নাক মুহে বিচি উঠে গেছে, ফেসটা পুরো নষ্ট হয়ে গেছে। এবার যা কি কষ্ট হয়েছে। তো এখানে মনে করো বৃষ্টি আর রোদ এই দুইটা মিলেই আমার অবস্থা খুবই খারাপ। এখানে ধান আইনে দিতেও পারি নাই, এখানে দুই তিনবার মনে করো ধান শুধুমাত্র ধান বুড়াইছি আবার মেলছি, বুড়াইছি, মনে হয় আজকে সত্যি বিশ্বাস করো 5-6 বার শুধু ধানগুলোরে এখানে বুড়াইছি আবার মেলছি, আবার বুড়াইছি আবার মেলছি, অনেক কষ্ট হয়েছে। এক তো পা অনেক সব উঠেছি ছাদে, তারপর আবার ধান শুকানোর জন্য কত কষ্ট করছি, তার মধ্যে আল্লাহ তো আবার বৃষ্টি দিয়ে দিয়েছে, কি কমু। আজকে আমাকেও ধান তো শুকাই নাই, গেছে বারেরটা তো অনেক ভালো শুকাইছে, এবারেরটা শুকাই নাই বৃষ্টিতে আরও ধানের মানে আজকে তাড়াতাড়ি হঠাৎ করে বৃষ্টি পড়ছে, ভিডিও করবো কি হঠাৎ করে বৃষ্টি পড়ছে, তো ধানটা যেমন করে পারছি ধানটা ভুড়াইয়া মনে করো পলিথিন দিয়ে ডাকিয়ে দিয়েছি, হ্যাঁ যে অবস্থায় ডাকিয়ে দিয়েছি তাতে পলিথিনের ভিতর দিয়ে মনে করো ধান বেজছে। এবার আজকে ধানটা খুবই মনে করো খারাপ হয়েছে। দুপুর 1টার দিক দিয়ে এই বৃষ্টিটা হয়েছে, আমি আসলে আল্লাহ আল্লাহ করে আল্লাহ জানি একটু রোদ্দুর দাও তুমি, আর যাই হোক একটু মানে জানি শুকায়। তারপর আল্লাহর রহমতে একটু রৌদ্র হয়েছে, তো বয়সটা আমি রৌদ্রের মধ্যেই দিতে আসি, মানে এখন আমি ধানের কাজই করতে আসি। তো আজকে ধানটা আল্লাহর রহমতে যে পরিমাণ রৌদ্র আছে তাতে মনে হয় ধানটা মোটামুটি হইবে। তো যতটুকু আল্লাহ দিয়েছে ততটুকু শুক্রিয়া আদায় করি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।